5টার সময় ঘুম। তো বন্ধুরা এদিকে সকাল সকাল আমাদের পুচকুগুলোর খাওয়া শেষ, দুধ মুড়ি, আর এই যে আমাদের জন্য হচ্ছে মুড়ি আর চানাচুর, আর হচ্ছে এই যে চা।
কে রে?
গরম গরম ফু দিচ্ছে।
শোনো,
তো রেডি, আমি ওকে বলতেছি ভাইকে নিয়ে যা, পারবি না? দেখ তুই সামনে সামনে ঘুরিস না তো, পারবি না বিবান ভাইকে নিয়ে যেতে? রাখতে পারবি যদি কান্না করে? এই যে জেদ করে দেখিস না, এই যে কি কি ফেলায় দেয়, কি করবি তখন? হ্যাঁ, বই খাতা সব যদি ছিঁড়ে ফেলে। তো বন্ধুরা এদিকে বিমান স্কুলে গেল, আর বাবুকেও নিয়ে গেল দিদি একটুখানি রাস্তা অবধি, কারণ বাড়িতে সবসময় মানে ঘরটাতে আছে না খ্যান খ্যান করতেছে। তো আমি ভাবলাম যে এদিকে আমি এই যে বিছানাটা কি অবস্থা করেছে আমার ছেলে মুড়ি ফেলায়, তো আমি বিছানাটা পরিষ্কার করি, কারণ এসেই তো ঘুমিয়ে পড়বে। তো চলো বিছানাটা পরিষ্কার করে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, ততক্ষণেও চলে আসবে। তো বন্ধুরা দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, কি অবস্থা করেছিল আমার ছেলে মুড়ি টুড়ি ফেলে। তো বিছানাটা গুছিয়ে নিলাম, এখন চলো ঘরটা ঝাড় দিয়ে দিই। তো বন্ধুরা এই যে পুচকু এখন ঘুমাচ্ছে, সেই 4:30টার সময় ওঠা বাচ্চা এই মুহূর্তে ঘুমাই দিয়েছে। তো ঘুমা ভাত হতে এদিকে রেডি হচ্ছে, বাজার যাবে বলে।
আমি যে বাজারটা সেরে নিয়ে আসি, আর মিতু এদিকে দেখো ঘর টর ঝাড়ু দিয়ে দিলাম, বলছি থাক থাক।
তোমার মেকআপ আর করছি তোমার ঘরের।
হ্যাঁ তাই
হ্যাঁ
ঝাড়ু দিয়ে দিল এই ঘরটা।
দাঁড়াও তোমাদেরও দেখাই।
আচ্ছা
তো এদিকে কতগুলো বাসন ছিল, আসলে
এই তো বাসনটা রান্নাঘর থেকে এইদিকে নিয়ে এসেছে।
বাসনগুলো মাজলাম, মেজে একটা পরিষ্কার করলাম। আর আমি কই কি যে রান্নাঘরটা অনেকটা ছোট হয়ে গেছে সত্যি, তাই ভাবলাম যে একটুখানি গোছায় দিই। তো গ্যাসের টেবিল টেবিল মুছে দিলাম। এই জায়গাটা আমি কভার করছি।
বাহ ভালো হয়েছে।
জায়গাটা ফাঁকা হয়ে গেল আর কি।
ফাঁকা হলো। হ্যাঁ,
তা আমি ওই যে কখনো কখনো কেউ এসে বসে খাওয়ার সময়, আমি এখানে বাসনটা রাখছিলাম একদিন, ওই সম্পাদি দিয়ে এসে বলে কি এই বাসনটা এখানে রেখো, এই বুকটাই দিছিল।
ও আচ্ছা,
তারপরে রাখছি, এখন যদি আত্মীয় টাত্মীয় আসে তখন বসতে লাগে, আবার চেয়ার এনে এখানে রাখছি।
হ্যাঁ
তো যাই হোক, এখন যখন আসবে তখন করা যাবে, তখন ব্যবস্থা করা যাবে আবার, কিন্তু এখন আপাতত ঘরটা ফাঁকা হয়েছে, ভালো হয়েছে।
যখন আসবে তখন। হ্যাঁ হ্যাঁ, তো ঝাড়টা দিয়ে দিলাম। তো চলো আমি এখন স্নান করে, আর সত্যি দেখো আমার ছেলের যত জামা কাপড় আছে সব ধুয়ে দিল,
আমি এগুলো যাই
এক বালতি জামা কাপড়। সত্যি আমাকে একটা নাইটি দাও, একটা নাইটি দাও, স্নান করি। হ্যাঁ, আমারটা কি শুকোইছে? তো বন্ধুরা এদিকে দিদি বাজারে গেল, আর আমি তো একদম স্নান ধান কমপ্লিট করে নিলাম, কারণ না স্নান না করলে ভাল লাগছিল না। সকাল সকাল আমার স্নান করা অভ্যাস, তোমরা তো জানোই, তো সকালবেলা স্নান না করলে একদম ভালো লাগে না। তো আজকে না শ্যাম্পু করে নিয়েছি, কালকে ধুলো বালিতে আসছি না, মাথাটা একদম ভারী হয়েছিল, তো শ্যাম্পু করে নিলাম, স্নান করে নিলাম, আর আমিও আসলাম ঘরে। ভিডিওটাও মোটামুটি আপলোড হয়ে গেল, আর ছেলেও এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। তো এদিকে বন্ধুরা সর্দি বাজার থেকে চলে আসলো, আর আমি কিছু জিনিস আনতে বলেছিলাম, এখানে সন্তোষী মার পুজো হয়, তো বাকিটা তোমাদের পরে বলছি কি কি আনতে বলেছি, চলো দেখাই। এই যে 1 কেজি ডাল, ধূপকাঠির প্যাকেট, 1 কেজি চাল, আর হচ্ছে কি জানি বলে মোমবাতি, এগুলো, আর তার সাথে কিছু ফল। আসলে বন্ধুরা আমি যখন 5 মাস, মানে আমি যখন 5 মাসে সোনোগ্রাফি করাতে এসেছিলাম কোচবিহারে, ঠিক সেদিনও শুক্রবার ছিল আর সেদিনও সন্তোষী মার পুজো ছিল। তো সেদিনকে না পুজোটা যখন আমি যাচ্ছিলাম স্ক্যান করাতে, তখন আমি মনে মনে প্রণাম করে বলেছিলাম, এমন বলিনি যে ছেলে মেয়ে সেরকম কিছু বলিনি, শুধু এতটুকু বলেছিলাম যে ঠাকুর যেই আসুক যাতে ভালোভাবে হয়, আমি কোনো না কোনো একদিন এখানে এসে পুজো দিয়ে যাব। তো সেই জন্যই আরও আশা যে শুক্রবার দিন এখানে পুজোটা হয়। তো আজকে আর কি গিয়ে দুপুরবেলা একবার যখন যাব তখন হচ্ছে গিয়ে এগুলো দিয়ে আসবো, ভিটিটা দিয়ে আসলে মানে আমার একটা মনের মধ্যে শান্তি যে যাই হোক ছেলের জন্য করেছিলাম বা বাচ্চার জন্য করেছিলাম, সেই জিনিসটা যাতে ঠিকঠাক হয়। আর তোমরা জানোই 5 মাসের যখন স্ক্যানটা হয় তখন সেটা নাকি ডাক্তাররা খুব ভালো করে ইম্পর্টেন্ট দেখে। আসলে ওটার মধ্যেই দেখা যায় যে সমস্ত কিছু পার্ট বাচ্চার ঠিক আছে কিনা, ব্রেন, হাত, পা, কিডনি, বাচ্চাদের সমস্ত কিছু তখন সেই স্ক্যানটাতে বোঝা যায়। তো সেই জন্য খুব ভয়ে ভয়েও ছিলাম, সেই জন্য মানসিক করেছিলাম। তো যাই হোক খুব ভালোভাবে ছেলে হলো, সুস্থভাবে হলো, এখনও অবধি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় বেশ ভালোই আছে ও। তো সেই জন্য না ফেলে রাখতে লাগে, এই জিনিসগুলো ফেলে রাখতে লাগে না। আর সবাই বলে, বড়রা বলে এই জিনিসগুলো যত তাড়াতাড়ি দিয়ে দেওয়া যায় ভগবানকে ততই ভালো। তো সেই জন্য অন্নপ্রাশনের আগে মদনমোহন বাড়িতে একটা মানসিক ছিল, সেটা দিলাম। আজকে এটা একটা মানসিক আছে, এটা দিব। আর কালকে শনিবার আমাদের বাড়ির সামনে একটা শনি পূজা হয়, তোমরা জানোই, তো ওখানে আর কি পুজো দিব উপাস থেকে। তো হয়তোবা আমরা, তোমাদের দাদাভাই হয়তোবা রাত্রে আসবে, রাত্রে আসে মানে কালকেই আমরা মানে ভোরবেলা হলেও চলে যেতেই হবে, কারণ দিনের বেলাতেই কালকে পুজো, আর আমি উপাস থেকে পুজোটা দিব এই আর কি। তো চলো দেখা যাক এখন রাত্রেবেলা আসে না কখন আসে। আর এই পুজোটাও রাত্রেবেলা হয় আর কি, সন্তোষী মা, তাই না সত্যি রাত্রেবেলা হয়, তো প্রসাদ তো একটু নিতেই হবে। তো দেখা যাক কখন আসে, সেটার উপর নির্ভর করে আর কি যাওয়াটা, কিন্তু কালকে যেতেই হবে আমাদের, যেহেতু দিনের বেলা পূজা আর আমি উপাস থাকবো, তো এই জন্যই আর কি কোনো কিছু না খেয়ে একদম পুজোটা দেওয়ার আর কি ইচ্ছা শনিদেবের কাছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর সত্যি এই যে বাজার থেকে আসলো, এই যে কলা দেখছি আমার ছেলে কলা খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, জানোই তো কলা খুব ভালোবাসে। এই যে কলা, কলা, আপেল, আম এগুলো দেখলেও পাগল হয়ে যায়। বাবা আর খায় না, দুটো হয়ে গেছে,
এই দুইটাই খেয়ে শেষ। হ্যাঁ,
আর খায় না কিন্তু।
আর খাবার না। কলাগুলো দেখে কি খুশি। আমি বললাম বাবা দাঁড়াও আসে আরো, যেই বার করলো কি খুশি, মানে আরো আছে।
হ্যাঁ, আমিও এমনি কোনো ফল কিন্তু খাইতে পারি নাই, বেদানা খাইলে বমি হয়ে যেত।
বুঝছি বাবা, ও বাবা সোনু খুব ভালোবাসে, ও এরকম মানে 3-4টা তো একবারে, 4-5টা একবারে খেয়ে নেবে, এরকম সাইজের আর কি।
হ্যাঁ
এগুলো তো বেশি বড় না, খেয়ে নেয়, মানে যতক্ষণ না পেট ভরবে, পেট ভরে খাইতে পারবে কলা।
হ্যাঁ। তো দেখো বন্ধুরা, ছোট দিয়ে যে আইসক্রিম নিয়ে আসলো, তিনটা আনছে, বিমানের জন্য একটা রাখছে, আর এই যে আমার একটা, আর ছদ্দিরটা ওই যে ও নিয়ে নি। ঠাকুর ঘরে কে রে? বলো আমি কলা খাইনি মামা। দেখো ছদ্দি পুজো দিল, ঠিক আছে, এই থালে প্রসাদ ছিল, ওই থালে প্রসাদ ছিল, ফুলগুলো রেখে পুরো প্রসাদ খেয়ে নিছে। এই ধর এটা ঠাকুর, এটা নম দিতে হয়। সব প্রসাদ খেয়ে নিছে। প্রসাদটা খাওয়ারই জিনিস। তো দেখো কি সুন্দর করে প্রসাদ খেয়েছে, প্রসাদ খেয়ে এখানে পুজো দিচ্ছে ও। চলো বাবা চলো এখান থেকে, শোনা বাবা আমার চলো। এই জায়গাটা যে ও কি মজা পাইছে, ঘুম থেকে উঠে সোজা এদিকে চলে আসে। বাবা চলো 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 এখান থেকে চলো। পিসিমণি বকো দিবে কিন্তু, পিসিমণি বকো দিবে। চলো চলো, আমি চলে যাই, থাকো আমি চলে যাই। দেখো দেখো এদিকে তাকাও, আমি গেলাম, আমি গেলাম।
তো বন্ধুরা এখন মোটামুটি বাজতে চলছে প্রায় 12:30টার মতো। তো সর্দি এদিকে ভাত, ডাল সেদ্ধ আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা এগুলো করলো, করে বাবুকে দিলাম, বাবুকে একটুখানি ভাত খাওয়ালাম এই 11টার দিকে ডাল সেদ্ধ দিয়ে। তো আমি এখন বললাম কি যে দাও মাংসটা আমি রান্না করি, তো বলে কি না, আসলে আমি রান্না করতে এই জন্যই চাচ্ছি, কেন বলো তো, যে ভাদ্র মাস পড়ে গেছে, আর এই ভাদ্র মাসে যারা আমরা সবাই কিন্তু জানি যে ভাদ্র মাসে মামির হাতের ভাত খেতে হয়। আর বিমানের এমন একটা স্কুলে ভর্তি হয়েছে যে এখানে একটা দিনও ছুটি নেওয়া যায় না। আর আমাদের বাড়িতে যদি যায় তাহলে মিনিমাম 2 দিনের ছুটি লাগবে, যে একদিন যেতে লাগলো আরেকদিন খাওয়া দাওয়া করতে করতে ওই 2 দিনের স্কুল অফ দিতে হয়। তো অফ দিলে নাকি হচ্ছে বাড়িতে নোটিশ দেয়, আরও কি কি জানি বললো, তো যার জন্য বলছে যে যাওয়া হয়তো বা হবে না। তো এখন হয়তো বা হবে না, আর যদি যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না যায় তো মনের মধ্যে একটা কীরকম লাগবে না। তো সেই জন্য বললাম যে দাও মাংসটা আমি রান্না করি, অন্ততপক্ষে মামির হাতের খেতে তো পারবে একটু হলেও ভাদ্র মাসে। তো বললো যে ঠিক আছে। তো মশলাপাতি সমস্ত কিছু করে দিয়ে গেল, কাটাকাটি করে দিয়ে গেল, আমি শুধু মাংসটা বসালাম, মাংস ধুয়ে টুয়ে সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে। তো আর দিয়ে তারপরে হচ্ছে বাবুকে নিয়ে একটুখানি বাইরে গেল, মানে ওই নিচে গেল দুধ আনবে, আর তার সাথে আমি বললাম যে একটুখানি খেলুক, ওদের বাড়ির সামনেটার মধ্যে না বেশ মানে ইসে কাঁচা আছে আর কি, উঠানের মতো, তো ওই জায়গাটাতে ও যদি খেলে, আর ঘরের মধ্যে থাকতে থাকতে না খ্যান খ্যানও করতেছে, তো আমি বললাম যে ওখানে গিয়ে খেলুক, আমি ততক্ষণে মাংসটা করি, তারপরে হচ্ছে ওকে স্নান করিয়ে দেবো। আর রান্না করতে আমার তো খুবই ভালো লাগে, তোমরা জানোই আমার মানে যেখানেই যাই না কেন আমি রান্না করি। আমি মামার বাড়িতে গেলেও আমি রান্না করেছি, মাসির বাড়িতে গেলেও আমি রান্না করি, মানে আমার রান্না করতে খুব ভালো লাগে। বসে বসে থাকলে মনে হয় কি কি জানি নেই কি জানি নেই, বাড়িতে থাকলে তো রান্না করি, কিন্তু কোথাও গেলেও কিন্তু আমার রান্না করতে বেশ ভালো লাগে। তো চলো মাংসটা এদিকে করে নিই, মাংস রান্না তোমাদের সাথে কি শেয়ার করবো, চিকেন আনেছি, চিকেনটা রান্না করি। আর এদিকে হচ্ছে ছেলের জন্য একটুখানি গরম জল বসাই। আজকে ওয়েদারটা একটুখানি ড্যাম ড্যাম আছে, এই দেখো এদিকে ওয়েদারটা একটুখানি ড্যাম ড্যাম আছে, তো একদম যে জল দিয়ে, আর নতুন জল তো মানে এক জায়গার জল আরেক জায়গার জল, এর জন্য আর কি বলছি নতুন জল, তো এইভাবে স্নান করাতে নেই, সবাই বলে যে ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য একটুখানি গরম জল করে হালকা গরম ঠান্ডা মিক্স করে ওকে স্নান করাবো। তো চলো দেখতে থাকো। তো এই যে সর্দির সাথে ঘুরে আসলো, আসার পরে এই যে ওকে আমি স্নান ধান করিয়ে দিলাম, দেখো সুন্দর করে। না না না, আর সর্দি এই যে জামা কাপড়গুলো নিয়ে আসলো ছাদ থেকে।
একটু মাথাটা আশ্রে দিই আমার বাবাটার, এই যে আশ্রাতে দেবে না, এই একা একা মাতব্বরি করে। বাড়ি আসতে আসতেই কেন জানি না হাই তুলতেছে, মনে হচ্ছে ঘুম পাচ্ছে, উফ সাই সাই ঘুম পাচ্ছে, হাই তুলতেছে। তা আমি বলতেছি এক এক দিন এক এক রকম নিয়ম। আজকে বলে ও তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে, মোটামুটি 1টা বাজে বোধহয়, আর অন্যদিন 3টা বাজে তাও ঘুমায় না। তো এখন ওকে ঘুম পাড়াবো না, তার কারণ হচ্ছে সন্তোষিনী মার মন্দিরে ওকেও নিয়ে যাব। আর ওখানে তো মোটামুটি দুপুরের দিকে থেকে আয়োজনটা শুরু হয়, তো সেই জন্য একটু পরে গিয়ে ওখানে ভিজিটা দিয়ে আসবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। আর সন্ধ্যের সময় গিয়ে পরে প্রসাদ নিয়ে আসবো। আর এখন যদি ঘুমিয়ে পড়ে তখন ভিটিটা নিয়ে কিভাবে যাই বলো তো, ও বাড়িতে ঘরে একা থাকবে, ওইভাবে যেতে তো ভয় লাগবে। তো সেই জন্য আর কি ভাবছি যে একবারে এসে তারপরে ওকে ঘুম পাড়াবো। আর যেহেতু সকালবেলা একটু ভাত খেয়েছে, এখন যদি ভাত নিয়েও আসি না তাও খাবে না, একটু পরে খাবে। তো ভালোই হলো, স্নান ধান করে একবারে ওখানে গিয়ে পুজোটার ওখানে গিয়ে একবার একটু ভক্তি দিয়ে আসবে, তারপরে না হয় এসে বাড়িতে ভাত খাবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
মাকে তো
তো বন্ধুরা দেখো পুচকু উঠে পড়েছে, তো ভাবলাম যে ঠিক আছে এখন গিয়ে ভিটিটা দিয়েছি। আর আমরা খাওয়া দাওয়াও করি নাই, তার কারণ কি বলতো, মানে খাওয়া দাওয়া করে যাব সেই জন্য আর খাওয়া দাওয়া করিনি, এসে একবারে খাবো। আর পুচকুও খায়নি জানো, পুচকু হচ্ছে মানে আমি একটুখানি চিড়ামুড়ি খেয়েছি, ও চিড়ামুড়িও ও খেয়েছে, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন উঠে আমি এখন আর ওকে খাওয়াবো না, একবারে নিয়ে যাব, নিয়ে গিয়ে ভিটিতে দিয়ে এসে তারপরে খাওয়াবো। তো চলো যাওয়া যাক। আর নাইটিটা চেঞ্জ করছি, কারণ হচ্ছে ওই যে মাংস রান্না করছি ওই নাইটিটা পরে, তো সেই জন্য আর এই নাইটিটা পরলাম না, ওই নাইটিটা পরে আর যাবো না, এই নাইটিটা পরে নিলাম। তো চলো হাত পা তো ধুয়েই নিয়েছিলাম, তো চলো যাওয়া যাক, তোমাদের সাথেও শেয়ার করব। আর বিবানও এসে একদম ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ হলো, তো ও ঘুমিয়েছে। তো চলো এই যে সর্দি আর আমি আর পুচকু সবাই মিলে যাচ্ছি। বিস্কুট বেকারি
হচ্ছে কি, এটা কি অন হয়েছে?
হ্যাঁ চলছে। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়লাম, আমরাও বেরোলাম রাস্তার মধ্যে, আর ধীরে ধীরে করে বৃষ্টি পড়াও শুরু হয়েছে।
হুম
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বৃষ্টিগুলো অনেকক্ষণ থাকে না, সে জোরেও আসতেছে না।
হুম, এদিকে বৃষ্টি এরকমই আসে, অল্প একটু পরে তারপরে শেষ।
হ্যাঁ
হ্যাঁ
এগুলো আরো আগে আইনা দিতে লাগে।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ মা, তাই যে তখন
এত তাড়াতাড়ি আজকে রান্না চাপাইছে।
এই যে এই শুক্রবার আর চড়াতে পারবো না, আগামী শুক্রবারে চড়বে।
আসবো দুপুর।
প্রসাদ নিয়ে যাবেন কিন্তু অবশ্যই, একটা ছোট গামলা নিয়ে আসবেন।
হ্যাঁ তাহলে ওই যে, আচ্ছা তাহলে হচ্ছে ইয়ে।
নমো দাও বাবা এখানে। তো ধূপকাঠিটা দিলে না।
তো বন্ধুরা দেওয়া শেষ হয়ে গেল, আর একটুখানি আমাদের লেট হয়েছে, কারণ বলছিল যে একটু আগে আসতে লাগতো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ফলমূল সমস্ত কিছু দেওয়া হলো, আর পুচকুকে দিয়ে ভক্তিও করালাম। যেটা মানত ছিল, যেটা মনের ইচ্ছা ছিল সেটা তো পূর্ণ হয়েছে, বাকি কি হয় হোক, তাই না? তো সন্ধ্যাবেলা যাবো প্রসাদ খেতে, তখন অবশ্যই তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। খাওয়া দাওয়া আমাদের শেষ, আর এই দিকে হচ্ছে পুচকু কিছুতেই ঘরে থাকবে না, তো একটুখানি ছাদে নিয়ে আসলাম। তো আসলে কি বলতো, আমাদের হচ্ছে খোলামেলা জায়গা থেকে অভ্যাস, তো আর ঘরটা হচ্ছে বন্দি, তো বন্দি অবস্থায় তো আমরা থাকতে পারি না, তো সেই জন্য ওর একটুখানি মনটা শান্ত করার জন্য নিয়ে আসলাম। ওইদিকে যাবো না আর পাপা, আস্তে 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 শোনাই, আস্তে আস্তে ঘুরবো তো, আস্তে আস্তে ঘুরো বাবা। না না না, ওটা ধরে না, গুড বাই, ধরে না পাপা। বেশ আনন্দ পাচ্ছে ও। এই দেখো পাপা, কিউটি।
আয়রন লাল হয়ে যায়, এই জন্য আমি এখন আলাদা কালারে দিই।
নিয়ে আসা হলো। তো এগুলো হচ্ছে কি ছোলা খিচুড়ি আর সব একসাথে আর কি। তো এই বাবা তুমি টানি না শোনা বাবা, তুমি খাইছো তো, তুমি একটু প্রসাদ খাবা না?
ছোলার সবজি, খিচুড়ি, লাড্ডু, করলা আলু পটল ভাজা।
খেলো বিমান খেলো, ছর্দি আমি নিব। আর হচ্ছে ওর বাবার জন্য একটুখানি প্রসাদ রাখতে বললাম। তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় 10টার মতো, তো মানে 9টা 49, মানে 10টা বাজবেই আর। তো বাবুকে এদিকে ঘুম পাড়ালাম, খাইয়ে দিয়ে বাবু ঘুমালো। তো অনেকক্ষণে ঘুমিয়েছে। ঘুমানোর পরে আমরা একটুখানি গল্প করতেছিলাম, অনেক ধরনের গল্প গল্প টল্প করে তারপরে এদিকে মামির ফোন আসলো, মামি ফোন করলো, তো এদিকে মামির সাথে একটুখানি গল্প করতেছি। তো এখন খাওয়া দাওয়া করবো। আর সেরকম তো খিদে নেই, কারণ প্রসাদ খাওয়াতে পেট একদম ভর্তিই আছে। তো অল্প করে একটুখানি ভাত খেয়ে, কারণ কি খিচুড়ি খেয়ে একদম শুলে না পরে গ্যাস হয়ে যায় আমার, ইদানিং এরকমটা হয়। তো এখন একটুখানি ভাত খেয়ে শুয়ে পড়বো। ও ভিডিওটা আবার এডিট করতে হবে তারপরে। আর কালকে সকালবেলার দিকে হয়তো বা তোমাদের দাদাভাই আসবে, কারণ আবার বললাম না শনি মন্দিরে আবার পুজো আছে কালকে। তো এখান থেকে আমি না খেয়ে উপাস করেই যাব, বাবুকে খাইয়ে নিয়ে যাব। তো সকাল সকালই আসবে, তারপরে বেরিয়ে যাব। তো চলো আজকের ব্লগটা এতটুকুই থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের পাশে ভালোবাসা দিতে থেকো।